চলুন আপনাদের বিভিন্ন বাজারের হাল হকিকতটা তুলে ধরার চেষ্টা করি। ইতিমধ্যে শীত কিন্তু আবারও জাঁকিয়ে যেরকম ফিরতে চলেছে, তাই শীতপ্রেমীদের জন্য এটা বেশ সুখবর। কিন্তু বাজার কি আপনাকে সুখবর দিচ্ছে? বিভিন্ন দু একটা বাজারের ছবিটা তুলে ধরার চেষ্টা করি। একেবারে উত্তরে একটু নজর ঘোরাই, আহ শিলিগুড়ির ডন মার্কেট থেকে আমাদের সঙ্গে রয়েছেন নিতাই সাহা। নিতাই, সুপ্রভাত জানাই, তুমি সঙ্গে থাকো। এবং অন্যদিকে নদিয়ায় আবার একটু দক্ষিণে ফিরি, নদিয়ার দিকে নজর রাখবো। নদিয়া থেকে আমাদের সঙ্গে প্রসেনজিৎ রয়েছেন। দুটি বাজারের ছবি দেখানোর চেষ্টা করবো, কিন্তু শীতের বাজার বেশ জমে উঠেছে এবং সর্বক্ষেত্রে বিভিন্ন শীতকালীন মরশুমের নানান সবজিও রয়েছে। শিলিগুড়ির দিকে নজর রাখে নিতাই রয়েছেন আমাদের সঙ্গে। নিতাই, তুমি রয়েছো যে বাজারে এবং শীত তো নতুন করে তার ইনিংস দেখাতে শুরু করেছে, বেশ জমাটি ঠান্ডা অনুভব করা যাচ্ছে, কিন্তু বাজার কি বলছে, বাজার কতটা গরম?
একদমই প্রথমেই তোমাকে সুপ্রভাত এবং তার পাশাপাশি আমাদের যারা দর্শকরা রয়েছেন এই মুহূর্তে তাদের সকলকে সুপ্রভাত। তুমি যেমনটা বলছিলে শীত নতুন করে তার ইনিংস শুরু করেছে, আর এই নতুন ইনিংসে কিন্তু যারা মানে খাদ্য রসিক মানুষ রয়েছেন তাদের জন্য সুখবর রয়েছে। তার কারণ শীতের শুরুতে যে সমস্ত সবজিগুলি গরমের সময় বলতে পারি বা যে সমস্ত সবজি পুরনো বছরে দু হাজার তেইশে মানে সাধারণ মানুষকে কাঁদিয়েছে, সাধারণ মানুষকে ভাবিয়েছে, সেই সমস্ত সবজি কিন্তু দু হাজার চব্বিশে এসে অনেকটাই তলানিতে চলে গেছে সে সমস্ত দাম। আর সেই কারণে কিন্তু ও বলা যেতে পারে যে খাদ্যরসিক মানুষ যারা রয়েছে তারা অনেকটাই স্বস্তিতে। আমি একটু কথা বলার চেষ্টা করব যারা বিক্রেতা রয়েছেন তাদের সঙ্গে। প্রথমে আমি আজ একটু পাইকারি দর তুলে ধরার চেষ্টা করব এবং তার পাশাপাশি খুচরো দরও তুলে ধরার চেষ্টা করব। প্রথমে একটু পাইকারি দরের কথা বলার জানার চেষ্টা করি। দাদা একটু কথা বলবো, মোটামুটি আজকে বাজার দর কি রয়েছে? টমেটো দিয়ে যদি শুরু করা যায়।
টমেটো পনেরো ষোলো, ফুলকপি আট দশ, আর মটরশুঁটি আজকে একটু রেট বেশি, চল চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা।
মটরশুঁটি কত আছে? আচ্ছা, মটরশুঁটির দামটা কেন বাড়ল?
আজকে বেশি হলো যে আমদানি নেই, গাড়ি করে আসতেছে কম।
আর অন্যান্য বেগুন, শসা, সিম
বেগুন ষোলো টাকা সতেরো টাকা, পেঁপে দশ বারো, আর পেঁয়াজ খালি চব্বিশ পঁচিশ, সিম তাই একই, কোয়াশের দাম বারো টাকা আর কি।
একদমই মোটামুটি অন্যান্য যে সমস্ত সবজি সব কিছুই দাম একেবারে তলানি বা সাধ্যের মধ্যে রয়েছে। তবে মটরশুঁটি আজ একটু ভাবাচ্ছে, মটরশুঁটির দাম কিছুটা হলেও আজ বেশি রয়েছে। আমি অন্যান্য একটু জিনিসের দাম শোনানোর চেষ্টা করব, যেমন রয়েছে বেগুন রয়েছে বা লঙ্কা রয়েছে বা অন্যান্য সবজি একটু কথা বলি। দাদা, অন্যান্য যে সবজিগুলি রয়েছে এইগুলির আজকের একদম পাইকারি দর কি রয়েছে?
কুড়ি টাকা বেগুন, ফুল দশ টাকা, লঙ্কা চল্লিশ টাকা, টমেটো কুড়ি টাকা, আঠেরো টাকা, পনেরো টাকা বাজার আছে এগুলোই।
মানে মোটামুটি দাম অনেকটাই মানে তলানিতে আছে, অনেকটাই নিচে।
হ্যাঁ, অনেক কমে আছে, এতে কম আর পাওয়া যাবে না, এর অনেক কম দাম।
তো এই পরিস্থিতি মানে সবজির দাম অনেকটাই কম, আপনাদের বাজার কেমন আছে?
আর বাজার ভালো না,
বাজার ভালো নেই।
যে বাজারে কাস্টমার নেই, মেন কথা।
আচ্ছা, মানে সবজির দাম
বাজারে বাজারে কাস্টমারটাই নেই, মালটা বেচা করবে না, কাস্টমারই নেই, যে নিচ্ছে সে বেচতে পারতেছে না। প্রচুর আমদানি সবজির তো এখন, তার জন্য দামটাও কম আর বেচা কেনাও কম, এটাই।
একদমই যে যে পাইকারি যে দর রয়েছে সেই পাইকারি দর অনেকটাই তলানিতে রয়েছে, আর তার জেরে যারা খুচরো ব্যবসায়ী তারা যথেষ্টই উপকৃত হচ্ছেন, তার কারণ সবজির দাম অনেকটাই নিচে রয়েছে। তবে যারা পাইকারি ব্যবসায়ী যারা রয়েছেন তারা কিন্তু কিছুটা হলেও চিন্তায় পড়েছেন। আমি একটু বাজারের একটু ছবিটা দেখানোর চেষ্টা করি, আর তার পাশাপাশি আমি কিছু সাধারণ মানুষ থেকে শুরু করে যারা খুচরো ব্যবসায়ী রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলবো। তার কারণ এই মুহূর্তে সবজি যে জলের দরে বিকোচ্ছে, সেই জলের দরে বিকরের জেরে কিন্তু অনেকের মুখেই হাসি ফুটতে শুরু করেছে, কিন্তু যারা পাইকারি বিক্রেতা রয়েছে তাদের কিন্তু কপালে চিন্তার ভাঁজ। তার কারণ তাদের এখানে কিন্তু সেভাবে বা খদ্দের নেই বললেই চলে। দাদা একটু কথা বলবো আপনার সঙ্গে, মোটামুটি বাজার দর কেমন রয়েছে গাজর বা অন্যান্য যে সমস্ত সবজিগুলি রয়েছে আজকে?
গাজর বিশ থেকে বাইশ টাকা বিক্রি হচ্ছে পাইকারি, বিনস বিক্রি হচ্ছে পঁচিশ টাকা, পেঁপে বিক্রি হচ্ছে বারো চোদ্দো, করলা চল্লিশ পঁয়তাল্লিশ।
করলা,
তারপরে কোয়ালিটি এর থেকে বেটার যদি হয় তাহলে একটু দাম বেশি হবে।
মানে করলার দামটা একটু হাই আছে।
হ্যাঁ, করলা এই সিজনে প্রোডাকশনটা কম হচ্ছে।
কেন করলার দাম হাই? আনসিজনাল মানে
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই কম হচ্ছে।
অন্যান্য জিনিসের তো দাম একদম রিজনেবল।
হ্যাঁ, লিমিটের মধ্যেই আছে একদম।
বেশ নিতাই, আমাদের সঙ্গে থাকো।
একদমই অন্যান্য যে সমস্ত সবজি যেমনটা আমি জানাচ্ছিলাম যে
অর্থাৎ এই মার্কেট বলছে বেশ মধ্যম মানের বাজারের দর চলছে, সঙ্গে থাকো। আমি নদিয়ার দিকে নজর করে প্রসেনজিৎ রয়েছেন আমার সঙ্গে। প্রসেনজিৎ, শীত তো বেশ ভালোই পড়েছে, আজ সকাল থেকে বেশ কনকনে একটা উত্তরে হাওয়া, ঠান্ডা অনুভবও হচ্ছে, কিন্তু বাজার ঠান্ডা না গরম কি দেখতে পাচ্ছ? কে কি কিনছেন?
একদমই শর্মিষ্ঠা, যেটা বলে রাখি যে যতটা শীত বেড়েছে ততটাই কিন্তু দাম কমেছে সবজির, আর তাতে কিন্তু স্বস্তি মিলছে সাধারণ মানুষের। কারণ একটা সময় আমরা দেখেছি, লক্ষ্য করেছিলাম যে প্রতিটা বাজারে কিন্তু অগ্নিমূল্য ছিল সবজির বাজার দর, আর তাতে কিন্তু হিমশিম খেতে হচ্ছিল সাধারণ মানুষকে। একদিকে তারা আয়ের একটা চিন্তা করছিল, বা পরবর্তীতে তারা কেনাকাটি নিয়েও একটা চিন্তা ভাবনার মধ্যে পড়েছিল, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে অনেকটাই স্বস্তি মিলেছে, কারণ প্রতিটি সবজির দাম কিন্তু কমেছে। অর্থাৎ শীতকালীন যেসব সবজি রয়েছে সব সবজির দাম কমেছে, কিছু তারতম্য রয়েছে, যেমন মটরশুঁটি এবং বেগুন, এই ক্ষেত্রে কিন্তু একটু দাম বেশি রয়েছে। আমি একটু জানার চেষ্টা করবো আজকের বাজার দর কেমন যাচ্ছে। ব্যবসায়ী রয়েছেন, আমি একটু জানার চেষ্টা করব। দাদা, আজকের বাজার দর কেমন যাচ্ছে?
আপনার হচ্ছে শাক মূল্য তো বিক্রি নেই, বেগুন বাজারটা বেশি আছে, মটরশুঁটি রেট বেশি আছে, তাছাড়া কিছুই বলে বিক্রি নেই, অবিক্রি হয়ে আছে সব বাজারে।
আগের থেকে অনেক কমেছে।
আগে তো বহুত কমেছে, আগে তো মানুষ কিনতেই পারছিল না, এখন যা কিনছে টুকটাক করে। কী করো, গরিব মানুষ এলাকা, গরিব দেশ।
আলু কেমন বিক্রি হচ্ছে
আলু বিক্রি হচ্ছে তেরো টাকা কিলো খুচরো, মটরশুঁটি পঁয়ত্রিশ চল্লিশ টাকা পাইকারি, পঞ্চাশ টাকা খুচরো বিক্রি।
এবং মটরশুঁটি?
একদমই শর্মিষ্ঠা, যে বাজার দর কিন্তু অনেকটাই কমেছে এবং তাতে করে কিন্তু অনেকটাই স্বস্তি মিলছে সাধারণ মানুষের। আমি একটু জানার চেষ্টা করব, আগে যে সবজির দাম ছিল এখন তো অনেকটাই কমেছে, কতটা স্বস্তি মিলেছে আপনাদের?
ও তা মোটামুটি অনেকটাই কমেছে, সবজির বাজার অনেকটাই কমেছে। আগে যে তুলনায় ছিল সে তুলনায় অনেকটা কম হয়েছে এখন।
অনেকটা শান্তি মিলছে?
শান্তি হয়েছে হয়েছে এখন। যাই হোক, এখন আমরা।
এক একদমই শর্মিষ্ঠা, মানে বিগত দিনে যে বাজার ছিল তার থেকে অনেকটাই কমেছে, আর তাতে করে কিন্তু স্বস্তি মিলছে সাধারণ মানুষের, এমনই জানালেন যারা ক্রেতা রয়েছেন। শর্মিষ্ঠা।
বেশ, প্রসেনজিৎ এবং নিতাই দুজনকেই আমরা ধন্যবাদ জানাবো। তবে এই মুহূর্তে দুটি বাজারের ছবি, উত্তর হোক বা দক্ষিণবঙ্গ, দুক্ষেত্রে কিন্তু বাজার বেশ একটু মধ্যম মানের যাচ্ছে, কখনো সবজির যোগানও মিলছে, আবার ক্রেতা বিক্রেতা উভয় পক্ষে বলছেন বাজার কখনো বেশ চড়ছে, আবার শীতের নানা ধরনের সবজি হাতের কাছে পেয়ে তারাও বেশ স্বস্তিতে।